তুমি রাখো।
প্যাকেট তো দামে আছিস, তুইও তো সেকেন্ড হ্যান্ড মাল।
তুই তো সৎ বউ।
আমরা তো সতী সাথে বান্ধবী বান্ধবী।
ওই থাম।
হ্যাঁ লাগে আমার বুকটা একটা পাইটা যাইতে আছে।
ভীষণ একা তোর লিগে আমার সাথে শুই নাই,
তোর লিগে হয় নাই। তোরে ধরতে হলে একটা টান দিয়া ছিঁড়ে আলামু।
এটা পানি,
হ্যালো পানি।
তোরই খাম।
এই মুইও তোরে খাম আজকে।
এ আজকে সেরকম বাজার করছি, একবারে গোস্ত, টাটকা মাছ, সবজি, বউরে কই সুন্দর করে রাঁধতে পেটটা ভরিয়ে খামু। ও বউ, বউ, ও বউ।
এই তুমি কি চোখকে দেখো না মুই এনে কাজ করতে আসি? কুত্তার মতো এত চিল্লাও কে?
ভুলেই গেছে বউ, ওই যে অনেকগুলা বাজার আনছি, তুমি মজা করে রান্ধো, পেটটা ভরিয়ে খাম।
তুমি মোর লেগে শাড়ি আনছো?
এ মা, শাড়ির কথা তো ভুলে গেছি।
তা তো বলবাই, মুই কিছু আনতে কইলে তুমি ভুললা যাও। ঠিক আছে, আজকে রানমু না, তোমার খাওন বন্ধ।
ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা।
কিরে সকাল সকাল চিল্লাচিল্লি করস কে?
আব্বা মোর অনেক ক্ষুধা লাগছে, আমার খাইতে দেন।
ও বৌমা, বৌমা আরে খান দাও।
ওরে কিসের খাওন দিমু আব্বা? ওরে আমি এই কবেতে কইতেছি মোর লাগে একটা শাড়ি আনো, শাড়ি আনো, শাড়ি আনো, ওই আনেই না, ওনাকে খালি ভুললাই যায়। তো ও যেহেতু ভুললাই যায়, এর লেগা ওর খাওয়ানো বন্ধ, আমনের খাওয়ানো বন্ধ।
আমি কি করছি বৌমা?
আপনি অরইয়া এত দালালি করেন কে?
এই এই যা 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 যা, বউ লেগে শাড়ি কিনে লইয়া যা। শাড়ি কিনতে পাঠাইছি বউ না বৌমা।
আন্ডা দেরি, শাড়ি লই এই তাড়াতাড়ি, ভাল লাগে না আর বউয়ের জারি।
মোর কপালে আর সুখ শান্তি নাই, শান্তির মায় এককালে মরছে। হ্যাগো রান্ধো বারো কাপড় দো, হ্যাগো হেইয়া করো এইয়া করো, হেতপরে হ্যাগো মন পাউন যায় না, হ্যাগো মনই পাউন যায় না।
ইস রে, আমার গোলাপি টুকি।
ওমা, মুই এককালে ভয় পাইয়া গেছি। আমনে এনে কে? আমনে এনে কি ধরার?
আমারই তো দরকার, আমি তো সরকার।
তো মোরে কি দরকার?
আপনি জানেন না আমি আপনারে ভালোবাসি।
ওমা, আমনে আমরা প্রপোজ করেন কে লিগা? আমনে জানেন না আমি বিয়াইতা মোর জামাই আছে।
দিতেছেন দেখে কি তো হইছে, পরকিয়া করবাই।
মুই ফরকিয়া করতাম, মুই ফরকিয়া করতাম, মুই ফরকিয়া করতাম।
হ হ।
এ বেড়া, তুই অম্মে যাও কে রে? এমমে আয়, এমমে আয়। তো সাহস থাকলে তুই এমমে আয়। লুচ্চা বেড়া, তোরে ধরতে হলে একটা টান দিয়া ছিঁড়ে আলামু। আইসে মোরে ফরকিয়ার কথা কইতে।
বিয়ে একটা করছি, করিয়া পড়ছি বিপদে। একদিন লিপস্টিক, একদিন সুনু, একদিন পাউডার, আরেকদিন এই শাড়ি।
কিরে বন্ধু, তোর চেহারাটা দেখে মনে হইতাছে তোর মনটা খারাপ।
হ্যাঁ, আর কইস না, সকালবেলা বাজার করিয়া মনে কর বউর কাছে লই গেছি, বউরে কইছি রাইন্দে বাইরে খাওয়াইতে, না হ্যাঁ রাইন্দে খাওয়াবে না, কয় কি তার শাড়িটা কিনে দিলে সে রানবে না, খাওন বন্ধ। আর কইস না, এই বউটা মোর জীবনটা পুরা করিয়ে দেছে সার খার।
মায়া মায়া গো বন্ধু, তে তো তোর আরেকটা বিয়া হওয়ার দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, এই বউ খাইতে না দিলে সেই বউ খাইতে দিব।
এই তুই কথা তো ঠিক কইছ, ঠিক আছে আমি চিন্তা ভাবনা করিয়া তারপর তোরা জানামু আনে।
এ বন্ধু, মনে করে কিন্তু জানাইছ আমারে। ও মায়া মায়া গো, তুমি বন্ধু আরেকটা বিয়া হরবা, এই বউটারে দিবা চাই না, এই তোমার সুযোগ, তোমার এই বউটার আমি বিয়া হরবাম।
বউ, ও বউ, বউ, তোমার লেগে শাড়ি লেগেছি।
তুই মোর লেগে শাড়ি নিয়ে আইছো? এই যে কি শাড়ি?
কা তোমার দেখতে কি শীতের কম্বল মনে হয়?
এই এই তো বুড়া মানুষের শাড়ি। এই তুমি কি দিছো মোরে? মুই ইয়া পরমু, মুই এই শাড়ি পরমু না। তোমার শাড়ি তুমিই রাখো,
তাহলে এই শাড়ি দিয়ে হরমুখী।
তুমি আর তোমার বাহে মিল্লা পরো।
বৌমা, আমি শাড়ি পরুম কেমনে? আমি তো মেয়ে না, আমি পোলা।
ইস রে, এ বাপ, আরে পোড়া সংসার আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে একেবারে। তুমি যদি আজকের মধ্যে মোর লেগে লাল টুকটুকা শাড়ি না আনছো, মুই তোমার সংসার করবো না, মুই একেবারে মোর বাপের বাড়ি চলে যাবো।
ঠিক আছে, তা তুমি চললেই যাও, তুমি চললে গেলেই মোরা বাসি।
আব্বা দেখছেন মোরে বাড়ি সাইডে চলে দিতে কয়। ঠিক আছে, মুই এই বাড়ি আর থাকবো না, মুই এই বাড়ি সাইডে একটা চলে যাবো।
বৌমা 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 আমার কথা শোনো, বৌমা আমার কথা শোনো, বৌমা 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 বৌমা।
এ আব্বা, আপদ বিদায় হইছে, ওরা ডাইকেন না, চলে গেছে, ভালো হইছে।
ভালো হয়েছে কেমনে? এখন রানবো কাটায় খামু কি? রানবি কি তুই?
হেই কৃষ্ণা বাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া বিয়া করব তোর লগে মাইয়া। মায়া মায়া গো, আমার বন্ধু কানতে কানতে আইতাছে কে রে? হে বন্ধু, হে বড়া কানতেছ কে রে? কি হইছে? কানতে কানতে চেহারাটা করে আমসত্ব বানায় চত।
আর কইস না, মোর বউটা
হ্যাঁ কি তা তোর বউ মরে গেছে গাই।
মরে নাই,
তে কি হইছে?
আমার লগে ঝগড়া করিয়া বাপের বাড়ি চলে গেছে।
মায়া মায়া গো, গিট্টুটাতে কেমন লাগছে? এটাই তো সুযোগ। ধর বেড়া, এলাকা কান্দন লাগে, এটাই তো তোর সুযোগ, মজা আর মজা।
কিভাবে?
আরে বেটা, এই সুযোগে তুই আর একটা দেখা না।
হ্যাঁ, কি কইতেছ? বিয়ে করে হলাম
আরে এমন সুযোগ তো আর পাইতি না।
না? ঠিকই কইছো। না, বিয়ে একটা করলাম মনে কর, কিন্তু পাত্রী পাত্রী দেবে কেটা?
তোর কয়টা পাত্রী লাগবো? পাত্রী দেবো আমি আমি।
কা, তুই কি ঘটকের ব্যবসা শুরু করছিস?
আরে না, এটা তোমার সাইড ব্যবসা।
ঠিক আছে, তুই পাত্রী তাহলে রেডি কর।
তুই কোনো চিন্তা করিস না বন্ধু, তুই বাইক জায়গা, আমি এনতে পাত্রী ব্যবস্থা করি, কাল যাবো সেই যাই করি।
The next day.
পুরো সাঁতার ও নাইতেছে নাকি রে?
পোলা কে আইবো?
আরে পোলাইব, নাইলে সমস্যা নাই, আমি নিজে বিয়া হয়ে গেলাম।
চিনি না জানি না, পোলা বালা নাকি বুঝতাছি না।
আরে পুরা বালা, ওকর ডায়মন্ড ডায়মন্ড 100 তে 100 বালা, খালি আগে একটা বেহর চিন বউরে হনো ডিভোর্স দেয়নি।
কি পোলা বিয়া ইত্তা? না না না, এই পোলার আমি বিয়া করতাম না।
কি পুরা দিয়ে এই পুরো আমি বিয়ে হতাম না। তুই মনে বালা, আমি খবর লাই দিই নাই। তোর তো একটা জামাই আছিস, তুইও তো সেকেন্ড হ্যান্ড মাল।
ঠিক আছে ঠিক আছে, এই পোলারে বিয়া করব।
কি আছে? এই তো জামাই আসছে, এই জামাই আইছে, জামাই আইছে, জামাই আইছে।
বন্ধু আই পড়ছি, পাত্রী কই?
এই যে এমনি খাড় হয়ে থাকবে, লজায় কাজে অফিসে যায় তোর বেটা ফরাই দি।
এই ওই বিয়ে করতে যাইতে আছি আজকে আমার বিয়া, তাই একটু ব্যান্ড পার্টির দরকার আছিল না, গান বাজনা।
ধর বেটা, এত টাকা পয়সা খরচ করে ব্যান্ড পার্টি দরকার কিতা? আমি নিজেই তো ব্যান্ড পার্টি, আমি নিজেই তো শিল্পী।
কিভাবে?
এই দেখ, হেই লীলা বালি লীলা বালি পরশ পতি সৈগ কি দিয়া সাজা মুহূর্ত রে, হাই তোরে আয় যাই। হাই লীলা বালি লীলা বালি পরশ পতি সৈগ কি দিয়া সাজাই মুহূর্ত রে।
আব্বা দেখেন কারে নিয়ে আসছি।
কে?
আরে আমনের বউ, আমনের বউ মা, কিছুক্ষণ আগে ওরে আমি বিবাহ করছি।
বউ গেছে মাত্র একদিন হয়েছে, এর মধ্যে বিয়ে করে লইয়া পড়ছ।
ওয়াও ওয়াও, খুব জোস। মুই বাড়িতে গেছি একদিন হইতে না হইতে তুমি নতুন বউ একারে বিবাহ করে লই আইছো। আব্বারে মোর কপাল একবারে পড়ছে, একবারে পুইরা গেছে মোর কপালটা।
চলো চলো মেডিকেল নিয়ে যাই,
কা মুই মেডিকেল যামু কা?
যেখানে পড়ছে মলম লাগাই তুমি।
ইস রে, ইয়া দেখার আগে মোর চোখ দুটো অন্ধ হয়ে গেল না কা?
এই চুপ কর, যে ওভার অ্যাক্টিং করো এই অ্যাক্টিং এ তোমার বিটিভিতে চান্স দিব তো দূরের কথা, তোমার কোনো যাত্রাতেও চান্স দিব না। যা তোর ব্যাগগুলা নিয়ে তোর বাপের বাড়ি যা।
কা মুই মোর বাপের বাড়ি যামু কা? এইটা মোর স্বামী বাড়ি, মুই হ্যার বিবাহ করার আপন বউ।
এ তুমি আপন বউ আর আমি লঞ্চ দিয়া বাইসা আইছি না, তাহলে আমি কেডা?
তুই তো সৎ বউ।
সৎ বউ, দাঁড়া।
থামো থামো বৌমা, থামো থামো।
ওই থাম। ওই এনে কি হইছে? এনে এমন যুদ্ধ লাগছে কে? গ্রামটারে পুরা তুই লাগাইছস
কি আর কমু চেয়ারম্যান সাহেব, মোর কপালটা পিসা মারছে পিসা।
মানে?
এই মকলিসা মোর মতো একটা বউ থাকতে কম্মের দিক মাতারিরে বিবাহ করে আনছে।
কিরে মকলেশ, কথা কি সত্য?
চেয়ারম্যান সাহেব মোর কোনো দোষ নাই, এই যে এই বউটা খালি মোরে জ্বালায়, খাইতে যায় না ঠিক মতো, খালি এইটা লাগবে এইটা লাগবে, চুনু লাগবে, পাউডার লাগবে, লিপস্টিক লাগবে, আর এগুলো যদি নাই নিয়ে দেয় তাহলে মোর পাশায় লাগতায়। এ কালগো একটা শাড়ি লেগিয়া এই আমাকে লগে ঝগড়া করে দিয়া এই বাপের বাড়ি চলে গেছে। এর লেগে আমি আজকে নতুন একটা বিয়ে করে ফেলাইছি।
তুই যার একটা বিয়া করছস, তুই কি তোর প্রথম বউরে ডিভোর্স দিছিলি?
না হেইয়া তো দেই নাই।
তাহলে তো তুই খুব বড় অন্যায় করছস। ওই বাসটা কইরে
চেয়ারম্যান সাহেব বাজটা কি হইব?
মোকলেসের পিছন দা দিমু।
চেয়ারম্যান সাহেব একটা ফাইসলা করে দিয়ে যান।
ফয়সালা আর কি হইব, মোকলেসে দুই বউলা সংসার করব।
আমি এই ডাইনির সাথে সংসার করতে পারবো না।
চেয়ারম্যান সাহেব, মুই এই বেডিটার লাগে, পেতনি বেডির লাগে মুই কোনোভাবে সংসার করবো না, মুই সতীন ভাত খামু না।
আমি সতীনের ভাত খামু না।
তাহলে তুমি দুইজনের তো একজন বাড়িতে বাইরে যাও গা।
না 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 চেয়ারম্যান সাহেব, এই আপনি কি কর, মুই সতীন ভাত খামু, মুই মোর স্বামীর লগে থাকমু।
আমিও সতীনের ভাত খামু, সমস্যা নাই।
হ্যাঁ মোকলেস, তুই কিন্তু দুই বউয়ের সমান অধিকার দিবি, আর যদি সমান অধিকার না দিছস আমি থানাতে পুলিশ আইন না তোর পাশে লাইতে তোর জেলে ভরমু।
এ আজকে আমার অনেক মজা, হাট্টি মাটিম ডিম, মানুষের বাসর হয় একদিন, আমার বাসর হইতাছে দুই দিন।
এই ওই নাকি করে?
কে ও তো সারা জীবন এনেই হয়।
আরে ও যদি এনে শোয় তাহলে বাসর করুম কেমনে?
ঠিকই তো বলছো, তাহলে কি করতে হবে?
ওরে এখান থেকে যাইতে হোক।
যাইতে গেলে যদি আবার চিল্লায়।
আরে চিল্লাবে না, বলো।
তুমি এইখানে কেন শুইলা? আজকে আমার বাসর, তুমি এনতে ওঠো। বউ, এ বউ, বউ, এ শান্তি আছো? এ ওঠো।
এই কি সমস্যা? এই সমস্যা কি? চেয়ারম্যান সাহেব কইছে না দুজনে সমান অধিকার, তো তুমি মোর সমান অধিকার দাও না কে? হ্যাঁ, তুমি যদি মোর সমান অধিকার না দেছো তো আমি এক্ষুনি চেয়ারম্যান সাহেবের কাছে যাব আর তোমারে বলবো লাইট থানার ভিতরে বসতে একেবারে।
এই না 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 না, এইগুলা কোনো দরকার নাই। এই তুমি এনে থাও, মোর নিচে যাই শুই আও।
হ্যাঁ তুমি কোথায় যাও? তুমি মোর লগে হইবা।
এই ও আমার সাথে শুইবো, আমার সাথে শুইবো।
হ্যাঁ ওই মোর লগে হইবে। হ্যাঁ ও মোর লগে হইবে।
এই আমার সাথে শুইবো, আমার সাথে, আমার সাথে শুইবো, আমার সাথে শুইবো, আমার
মোর লগে, মোর লগে হইবে, মোর লগে হইবে, এই মোর লগে হইবে।
এই চুপ, কোনো যুদ্ধ মারামারি চলবে না। আমি নিচে শুইতেছি, তোমরা দুইটা খাটে শোবা। সব।
এ মাতাদি, তোর লেগে মোর স্বামী মোর লেগে হইলে না,
তোর লোক আমার সাথে শুই নাই, তোর দিকে।
তোর লেগে হয় নাই।
The next day.
এই দাঁড়া, আমি আগে যাব।
হ্যাঁ তুই আগে যাবি মানে? মুই এই বাড়ির বড় বউ, এর লেগে মুই আগে ওয়াশরুমে যাব।
এ তুমি বড় বউ হইছে দেখে কি মাথা কিনা নিছো? সর।
হ্যাঁ তুই মন ধাক্কা দিলি কা?
ধাক্কা দিছি কি করবি?
হায় হায়, সকাল সকাল শুরু হয়ে গেছে গৃহযুদ্ধ।
এই, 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 সকাল হইতে নইতেই যুদ্ধ শুরু করছে। এখন তো যুদ্ধ কি লইয়া?
দেখো মুই আগে ওয়াশরুমে যাবো, এই মাতারি মোরে ওয়াশরুমে যেতে দেয় না।
এ ওয়াশরুম কি ঘরের ভিতরে একটা? কতগুলো ওয়াশরুম, দুইজন দুই ওয়াশরুমে হান্দাইতে পারো না?
এ খালকেরটা কুমিরটা তো আমনেই আনছেন।
কি তুই আমার কুমির কইলি? তুই তো একটা
এই চুপ, একটা টু শব্দ হবে না। যদি আর একটা টু শব্দ করছো তাহলে একবার দুইটার ধরিয়া কুইন নেমো। যাও, মোর গলাটা হুগাই গেছে, পানি লই যাও।
এটা পানি,
হ্যালো পানি,
এই মুই চাইছি পানি এক গ্লাসে লইবা, তোমরা দুইজন দুই গ্লাসে লইছো, কারণ কারটা খামু?
তুমি মোরটা খাইবা পানি?
তুমি আমারটা খাবা।
এই তুমি আমারটা খাবা?
আমারটা, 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 আমারটা।
হ্যাঁ মোরটা নাও। মোরটা, মোরটা, মোরটা খাও। মোরটা, মোরটা।
দূর, পানি খাবো না।
তোর লিগে পানি খেলো না,
এই মোর লেগে খাই নাই নাকি তোর লেগেই খাই নাই?
আমার লিগে খাই নাই, তোর আজকে তোরই খাম।
এই মুইও তোরে খামো আজকা।
মায়া মায়া গো, মুখ লিচ্ছে রে বুং বাং বুঝা দিলাম একটা বেহার রে। ভাবলাম প্রথম বউটারে ডিভোর্স দিব, আর আমি এটার বেহা হইরে বাদে সুখে শান্তিতে ঘর সংসার করবাম। না, হালার মধ্যে এখন দুইটা রিলে সংসার করে, আর আমার একটাও নাই। মনটা চায় নিজের ফাঁসাত নিজের কত লাইক। এই
ভাই, নিজের তো নিজে লাইট থাইতে পারবা না, তুমি আমারে দাও ফ্রিতে আনলিমিটেড লাইট থামু।
আর না ভাই, অহন লাগতো না, লাগলে আমি তোর কইবাম।
হ হ ভাই, লাগলে কিন্তু অবশ্যই জানাইবা, একটা মিস কল দিবা, আইয়া ইচ্ছা মতো লাইট থামু।
সুখে থাকলে যে ভূতে কেলাই না, আমার ভূতে কেলাইছিল। এর লেগেই তো ওই মমিন শিকার তামিমের কথা শুন না দ্বিতীয় বিয়ে করছিলাম। আগে এক বউ জ্বালাইতো, এখন দুই বউ মিললে জ্বালায়। ওই তামিম মাইর আজকে ভাই, আর মাইরিয়া ভূত বানামু।
মায়া মায়া গো, উকটু লেগে বাচ্চা গেছি, নাহলে মুখ লিচ্ছা যদি আমার দৌড়তার তো তে তো মাইরা আমারে হুটকির ভত্তা বানাই তো।
কই যে গেল আমার পাখিটা, এখনো আয় না।
নেকাডা মোর স্বামীটা এই বেন্যা গেলা গেছে, কমে যে আছে কোথায় যে আছে, হের লাগে আমার বুকটা একটা পাইটা যাইতে আছে।
বিশ্ব নেকা দিনে দুপুরে কাউয়া ডাকতাছে।
আরে শম্পা রে শম্পা, তুই বুঝলি না, মুখ লিচ্ছেটা কি আমি তোর কম ভালোবাসতাম? তোর যে কত ভালোবাসি আমি।
শুনেন, আপনি কি তামিম?
জি স্যার, আমি তামিম, এই এলাকার, এই জেলার, এই দেশের সবচেয়ে নম্র ভদ্র ভালো মানুষটাই আমি।
জি জি, আমরা জানি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আপনি অ্যারেস্ট।
উমায় গো, কেন আমি কিতা করছি
মুখলেসকে আপনি দ্বিতীয় বিয়ে করেছেন, ও তো একদম পুরো ছাই, আপনাকে অ্যারেস্ট করেছি তাই।
স্যার? তে না আমার দোষ কিতা?
ওর সংসারের আগুন তো আপনি লাগাইছেন। নিয়ে যাও।
স্যার, ও মাই গো, স্যার, স্যার, ও স্যার,
এই, আপনারা কি বুঝছেন?
জি স্যার।
হয় স্যার।
আপনি কি বুঝছেন?
স্যার আমি বুঝছি স্যার, আমরা দুই সতীনে মিল্লা একসাথে থাকবো, কোনো প্রকার কোনো রকম কোনো ঝগড়াঝাটি করবো না।
ঠিক আছে। আপনি কি বুঝছেন?
স্যার আমরা বুঝছি যে আমরা দুই সতীনে মিল্লা একসাথে মিলামিশা থাকবো, আর কোনো যুদ্ধ করব না।
আর কি বুঝছেন?
103-এ দেখবো আরে আরেক সতীনে।
সাবাস সাবাস, এই তো ঠিক আছে। আমি যা যা বলছি সব আপনাদের মনে থাকবে তো?
জি স্যার।
স্যার মোর তো ঠিকই মন থাকবে, কিন্তু মনে হয় না এই মাতারের কিছু মনে থাকবে।
এই আমার মন থাকবে না, তোরে কেডা কইছে? তোর মন থাকবে না, তোর মন থাকবে না, তোর মন থাকবে না।
এই তোর মন থাকবে না, তোর মন থাকবে না, তোর মন থাকবে
হ্যাঁ যাবেন, চুপ থাকেন আপনারা। আমার সামনে আমরা ঝগড়া দিয়ে শুরু করে দিচ্ছেন, আপনার কত বড় সাহস?
স্যার বাদ দেন তো, অগদুইরারে জেলে ঢুকায় দেন।
না।
না স্যার, আমরা তো সতীর সাথে বান্ধবী বান্ধবী বান্ধবী।
ঠিক আছে, সাবাস। আমাকে স্যার, আমি মোকলেসকে সবকিছু বুঝাই দিছি। আর মোকলেস সাহেব আপনি শোনেন, ওরা যদি আপনার কথা আবার না শুনে যুদ্ধ মারামারি কোবাকুবি কাটাকাটি সবকিছু কোনো কিছু করে, তাহলে আমার খালি একটা ফোন দেবেন, আইয়া অগো দুটারে জেলে লয়ে যাব। থাকেন।
হ্যাঁ মকলিজা, তোর কলজাটা এত বড় হয়ে গেছে, তুই এই বাড়িতে পুলিশ আনছো কে?
তোর আজকে পিটম।
ও স্যার,
আরে পিঠা খাও, পিঠা না, পিঠা খাও।
ও না এই পিঠা সিটা খামু না, এই আমি খামু ওই যে এই পাকা করা।
পাকা করা? পাকা করা আবার কি?
আরে ওই যে চিকেন পাকা করা আছে না,
ও পাকোড়া পাকোড়া।
ও এই এই এই।
আচ্ছা তুমি দাঁড়াও, মোরা দুই সতীন মিললা তোমার লাগে চিকেন পাকোড়া বানাই আনতেছি। আয় সতীন।
আচ্ছা, আপনার কি মনে হয় এই সতীনদের যুদ্ধ থামবে?
অবশ্যই মনে হয় না থামবো, কারণ ওরা তো মানুষ না, বেডি মানুষ।
তাহলে ওরা কি? ওরা যখন যুদ্ধ করে পুরো গ্রামবাসী যায় না যে ওরা যে যুদ্ধ করে, এমনকি ওরা যখন যুদ্ধ করে পুরো দেশ বিদেশ প্রচার হয়ে যায় ওরা যে যুদ্ধ করে।
হ স্যার, জীবনে এত কেস শুনছি মাগর অগমত কেস শুনি নাইকা। ওরা যখন যুদ্ধ করে গ্রামের সবাই যায় না জায়গা, ছোট থেকে বড়, জুয়ান থেকে বুড়া।
হ্যাঁ ঠিক বলছেন। আচ্ছা শোনান, আপনি যান, ওদের দিকে নজর রাখবেন। এই আবার কোন নজর দিয়েন না, যান।
এ এক সের মজা হইছে পাকোড়াটা, এমন পাকোড়া অনেকদিন পরে খাইলাম, এক জম্মের খাওন খাইছি, আউস মিটাই খাইছি। শোনো বউরা, ওই পাকোড়ার মাংস তুমি খাই ফেলাইছি, হাড্ডিগুলা রাখছি, হাড্ডিগুলা দুইজন মিললা খাই ফেলাই।
আচ্ছা। হ্যাঁ
হয়, হাড্ডি চাবাই চাবাই খাবা, অনেক মজা পাবা। আর এই যে এরু হইরে মিলমিশ করে থাকবা, তাইলে তো মোর এক সের শান্তি। এই এই
হ্যাঁ, তোমার হইলে কি
এই ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে।
ঘূর্ণিঝড়? হ্যাঁ, আবার কোথা?
আরে বাইরে না, মোর পেটের মধ্যে ঘূর্ণিঝড় ঝিলিক শুরু হয়েছে। আরে বাবা,
হ্যাঁ, তোমার কি হইছে?
কি গো, তোমার কি হইছে?
আহ, ইস, আরে
ডাক্তার সাহেব, রোগীর কি অবস্থা?
অবস্থা বেশি বালানো। ওষুধ যখন দিছি নিয়ম করে খাওয়াইবেন, আর না খাইলে গলা চিবি ধরে খাওয়াইবেন। আর এই যে পাকোড়া, এই পাকোড়া বানাইছে কে?
ডাক্তার সাহেব, ওই পাকোড়া বানাইছে। ওই
আমি না, ওই বানাইছে, ওই বানাইছে, ওই ওই ওই
ওই ওই ওই ওই।
খাইছো তোরা না কইলি তোরা এক লগে মিললে বানাইছো?
আচ্ছা আচ্ছা, আর এই পাকোড়া টাকোড়া খাওয়াইয়েন না, এরম রান্না খাওয়াইলে কিন্তু মরে যাইব। আর আপনাকে স্বামীরে যত্ন করিয়েন, বেশি বেশি সেবা করিয়েন, তাইলে হোয়ালে সুস্থ হয়ে যাইব।
ডাক্তার সাহেব, আমি অখন থেকে আমার স্বামীর যত্ন করতে আছি, মাথাটা টিপ্পা দিয়ে এবারে।
আমি ঠিক পারি।
এই তোরা আমারে মাইরি ফেলাবি? হ্যাঁ, তোর মাইরি তখন আগে মুই সংসারই করবো না, আমি যাই, আমি আরেকটা বিয়ে করবো।
এ স্বামী, তুমি কোথায় যেতে আছো?
তোরা মোরে নিহত করিয়া লাইছো, তোদের সাথে সংসারে নাই কোনো যোগসূত্র আমার। নতুন করে একটা বিয়ে করবো, সুন্দরী একটা মাইয়া, ওই মাইয়ারে লইয়াই মুই সংসার করবো।
এ হ্যাঁ, মোকলেস সাথে আর বিয়া করতে যাইতাছে, ও যদি আর কেউ বিয়া করে তাহলে এই বাড়িতে নতুন একটা সতীন লই আইবে। তাড়াতাড়ি ও ওটা ধর, খাড়াও।